বর্তমানের যে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের জবনিকাপাত কিভাবে হবে স্বাভাবিক নিয়মে তার একটি সুন্দর নির্বাচন করবেন তারপর নির্বাচিতদের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন এবং যারা ক্ষমতা লাভ করবেন তারা সহস্য বদনে তাদেরকে আলিঙ্গন করবেন এবং যথাযোগ্য সম্মান এবং মর্যাদা দিয়ে তাদেরকে বিদায় জানাবেন বাংলাদেশের ইতিহাসে কেবলমাত্র জাস্টিস হাবিবুর রহমানের যে অধীন তত্ত্বাবধায়ক সরকার ছিল কেবল সেই সরকারটির যে বিদায় খুবই সম্মানজনক ছিল শুধু তাই নয় তিনি জীবনের একেবারে শেষ দিন পর্যন্ত নিরাপদ ছিলেন সম্মানিত ছিলেন এবং সাধারণ মানুষের মতো বাজারে ঘাটে পথে প্রান্তরে পার্কে রেস্টুরেন্টে একাকে যেতে পারতেন এবং মানুষ শ্রদ্ধা এবং ভালোবাসায় তাদের সেই প্রিয় মানুষটিকে আহ্বান করতেন মেহমান হিসেবে পেতে চাইতেন তো জাস্টিস হাবিবুর রহমানের সেই সরকারের মতো বর্তমান ডক্টর মোহাম্মদ ইনুস এর যে সরকার তারা যে একটা ভালো পরিণতির দিকে এগুচ্ছে না এটি একেবারে শতভাগ নিশ্চিত অথচ পরিবেশ এবং পরিস্থিতি উল্টো হওয়ার কথা ছিল উল্টো হওয়ার কথা ছিল এর কারণ জাস্টিস হাবিবুর রহমানের চাইতেও ডক্টর মোহাম্মদ ইনুসের যে জীবন বর্ণাঢ্য তার পরিস্থিতি এবং তার ব্যক্তি বিশাল এবং ব্যাপক তার কাজের যে অভিজ্ঞতা এবং জীবনের যে সফলতা তার সঙ্গে সঙ্গে তিনি যে বিরূপ পরিস্থিতি মোকাবেলা করেছেন শাসক শ্রেণীর দ্বারা তার ব্যবসায়িক প্রতিপক্ষের দ্বারা একান্ত আপনজন হিসেবে যাদেরকে কাছে টেনে নিয়েছিলেন তাদের দ্বারা তো এত সব বিরূপ পরিবেশ এবং পরিস্থিতি যখন একটি মানুষ মোকাবেলা করে তিনি যখন ক্ষমতা লাভ করেন তিনি একজন মনি বা ঋষির পর্যায়ে পৌঁছে যান তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনোস তিনি কেন সফল হবেন না বা হচ্ছেন না এই বিষয়গুলো নিয়ে আলোচনা খুব জরুরি কেন জরুরি আগামীতে এই দেশ একটি চলমান আমি যে বক্তব্য দিচ্ছি এটি এ সময়ের জন্য প্রযোজ্য নয় আগামীতে ডক্টর মোহাম্মদ ইনোসের মতো এরকম পরিস্থিতিতে অনেকেই পড়বেন বা আগামীতে বাংলাদেশের যে রাজনৈতিক সংকট গুলো আসবে সেক্ষেত্রে বর্তমান যে জমানা সেই জমানার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাগুলো গুলো যদি আপনার থাকে তাহলে ক্ষয়ক্ষতি এড়িয়ে আপনি সফলতার দিকে যেতে পারবেন আপাত দৃষ্টিতে আমরা হয়তো অনেকেই মনে করছি যে ডক্টর মোহাম্মদ ইনুদ সরকারের একেবারে জানি শত্রু হলো আওয়ামী লীগ প্রথমত এটা বাদ দেন এর কারণ হলো আওয়ামী লীগ এই মুহূর্তে বহুমুখী চাপে আছে তাদের যারা বাংলাদেশে আছেন প্রায় সবাই নিশ্চুপ বিরাট অংশ আছেন তারপর দেশের বাইরে যারা একটু গুরুতর অভিযোগে পালিয়ে অভিযুক্ত তারা দেশের বাইরে পালিয়ে আছেন আর দেশের বাইরে থেকে তারা যে সকল মানুষ কথাবার্তা বলার চেষ্টা করছেন এটি জনমনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে আওয়ামী লীগের যে সকল মন্দ মানুষ এখানে দুটো বিষয় আপনাকে স্পষ্ট ভাবে ভাবতে হবে সেটি হলো আওয়ামী লীগ একটি দল এবং এই দলের সাধারণ নেতা একই সঙ্গে এই দলের খারাপ নেতা নেতাকর্মী দুর্নীতিবাস কর্মী তৃতীয় আরেকটি অংশ আছে সেটি হলো এই দলের সুবিধাভোগী যেমন আমলা কামলা ব্যবসায়ী তো এই মন্দ মানুষ যারা বিশেষ করে যারা আমলা কামলা ব্যবসায়ী তাদের প্রতি মানুষের রাগ ক্রোধ ক্ষোভ কোন পর্যায়ে অতি সম্প্রতি একটা ওসি ধরা পড়েছে সেই চট্টগ্রামে তার সঙ্গে যে ব্যবহার করা হয়েছে এর থেকে বোঝা যায় যে একজন ওসির সঙ্গে যদি এই অবস্থা হয় তাহলে ওসির যারা আব্বা ছিলেন তাদেরকে যদি জনগণ হাতের নাগালে পায় তাদেরকে পাড়িয়ে জিব্বা টেনে ছিঁড়ে ফেলবে কুটি কুটি করে ফেলবে তো এই বাস্তবতাটা আওয়ামী লীগের লোকজন বোঝেন তারাও তো প্রাগ্য রাজনীতিবিদ রাজনৈতিক দল কাজে তারা দূর থেকে ভাস করছেন কিন্তু সামনে এসে মোহাম্মদ বিএনপি সংগত কারণে ইনু সরকারের কোনো আচরণ দ্বারা বিক্ষুব্ধ হতে পারে কিন্তু কোনো অবস্থাতেই ইনু সরকারকে তারা বিব্রত করবে না এর কারণ হলো তাদেরই আন্দোলনের ফসল এবং তারা যে বিভর্ষ পনেরোটি বছর কাটিয়েছে সেখানে ডক্টর এবং এই ছাত্ররা তারা তাদের কাছে একটি যাকে বলা হয় ত্রাণকর্তার যাকে বলা হয় বিবেচিত এখন এদের আচরণে বিএনপি হয়তো বিক্ষুব্ধ বিরক্ত কিন্তু ইট ডাজ নট মেন যে বিএনপি তাদের বিরোধিতা করেন তাহলে তাদের বিরোধিতাটা কি তাদের সমস্যাটা কি কেন আমরা তাদের ব্যর্থতার কথা বলছি তাদের ব্যর্থতার মূল কারণ হবেন তারা নিজেরা কি কি সেটা সেটা প্রথম হলো তাদের অনভিজ্ঞতা অর্থাৎ রাষ্ট্র পরিচালনা করার জন্য তাদের কোনো অভিজ্ঞতা নেই অতীতে এরকম বহু ঘটনা ঘটেছে এমনকি না বালক সিংহাসনে বসেছেন বালক সিংহাসনে বসেছেন এবং রাজ্যের পরিস্থিতি এখনকার চাইতে হাজার গুণ জটিল ছিল যখন কাবুলের সিংহাসনে বসেন সম্রাট আকবর যখন দিল্লির সিংহাসনে বসেন তখন সেখানকার রাজনৈতিক পরিস্থিতি চাইতে কোটি কোটি গুণ জটিল ছিল তারা সফল হলেন কেন এর কারণ হলো তাদের অভিভাবক ছিলেন গাইড ছিলেন পরিচালক ছিলেন এবং সহযোগী ছিলেন দুর্ভাগ্যজনক হলো সত্যি যে বর্তমান সরকারের এই জিনিসগুলো নেই নিজেদের অভিজ্ঞতা নেই একই সঙ্গে তাদের অভিভাবক নেই তাদের গাইড গাইড নেই অভিভাবক মানে ইন টার্মস অফ লিডারশিপ কোয়ালিটি তাদের নেতা তারা আর হলো তাদেরকে যারা পথ দেখাবেন আর সঙ্গী সাথী যোগ্যতম সঙ্গী সাথী তাদের লাগবে বন্ধু বান্ধব তাদের লাগবে তো তাদের এটি নেই তাদের দ্বিতীয় যে সমস্যাটি সেটি হলো আপনি যখন কোথাও যাবেন যেমন চট্টগ্রাম যাবেন যতক্ষণ পর্যন্ত আপনি আপনার গন্তব্যকে নিশ্চিত করতে না পারবেন যে আমি অমুক জায়গায় যেতে চাই ততক্ষণ পর্যন্ত আপনার গন্তব্যটা অনিরাপদ অনিশ্চিত এবং ভয়াবহ তো এই সরকার তার যে গন্তব্য সেই গন্তব্য এখনো ঠিক করতে পারেনি তারা অনেক কথাই বলছেন একটার সঙ্গে একটা সাংঘর্ষিক এবং অবিশ্বাসযোগ্য তাদের গন্তব্য আমরা জানি না দুই নম্বর হলো এই গন্তব্য সংক্রান্ত দুই নম্বর যে আপনি যেখানে যাবেন অর্থাৎ গন্তব্য যেখানে যাবেন সেখানে রাতে ভ্রমণ করবেন না দিনে ভ্রমণ করবেন রাতের জন্য আপনার এক ধরনের প্রস্তুতি থাকবে দিনের জন্য এক ধরনের প্রস্তুতি থাকবে আর যে পথে যাবেন সে পথে যাওয়ার জন্য আপনাদের বাহন থাকতে হবে পথে চলাফেরার জন্য রসদ থাকতে হবে আপনি যদি ওই পথটি চিনেন খুব ভালো করে তাহলে আপনার একজন ভালো গাইড লাগবে না আপনি নিজে নিজে যেতে পারবেন কিন্তু আপনি যদি পথটি না চিনেন তাহলে অবশ্যই আপনাকে গাইড নিতে হবে অভিজ্ঞ গাইড নিতে হবে এই সরকার যে পথে গমন করছেন এই গমনের যে আপনি অধিক্ষেত্র বহু বিভক্ত এখানে ধর্ম আছে তারপর এখানে অর্থনীতি আছে এখানে ব্যবসা বাণিজ্য আছে এখানে ধর্ষণকারী আছে ভুসর আছে দুর্নীতিবাজ আছে তো এই বিষয়গুলো আপনাকে গাইড দেবে আপনাকে নেতৃত্ব দেবে এমন লোক আপনার না থাকলে আপনি যদি এই গ্রুপের মধ্যে পড়েন সকালে আপনাকে গাপতুরি হাটে বিক্রি করবে গরু হিসাবে আবার একটু পরে আপনাকে কিনে নিয়ে আসবে ছাগল হিসাবে সন্ধ্যার সময় আপনাকে আবার বিক্রি করবে দুম্বা বলে এটাই এ সমাজের রীতি দুর্বল শাসক এর ভয়ঙ্কর যাকে বলা হয় অপদস্থমূলক জীবন আর হতে পারে আপনাকে চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে কিন্তু আপনার কোনো ক্ষমতা নেই তো এই সরকারের এই দুর্বলতার কারণেই তাদের জন্য একটি অনির্ধারিত নিয়তি একটি পতনের কথা এখন আমরা বলছি এরপর হলো পথ যখন ভয়ঙ্কর হয় আপনি যে পথে গমন করবেন সে পথ যদি খুব ভয়ঙ্কর হয় তাহলে ফিঙ্গারপ্রিন্ট বা ফুড স্টেপ অর্থাৎ পদচিহ্ন এবং হাতের চিহ্ন এগুলো বোঝার জন্য এক্সপার্ট লাগবে যেমন আরবরা যখন কোনো জঙ্গলে যেত বা এখনো সুন্দরবনে যদি আপনি গহিনরণ্যে যেতে চান সেখানে কোন কোন প্রাণী চলাচল করে তো সেই প্রাণীর যে পায়ের চিহ্ন এমনকি এক বছর আগে যদি প্রাণী সেখানে মগমূত্র ত্যাগ করে থাকে ওইগুলো দেখে যারা অভিযাত্রী তারা বুঝতে পারেন যে এই পথে কোন কোন প্রাণী আছে ভয়ঙ্কর প্রাণী আছে এখানে কারা কারা চলাফেরা করে তো সেই অনুযায়ী তারা প্রস্তুতি নিয়ে কিন্তু যায় এবং পৃথিবীর এমন কোন অভিযাত্রী নেই নির্বোধ অভিযাত্রী নেই যারা অভিযাত্রায় যায় কিন্তু যাদের এই ফুড স্টেপ এবং ফিঙ্গার প্রিন্ট এই দুটো বিষয় অভিজ্ঞতা না থাকে বা অভিজ্ঞতা সম্পন্ন লোক দলে না থাকে তারা কখনো সেখানে যায় না পৃথিবীর যত অভিযাত্রা রয়েছে সব অভিযাত্রার চেয়ে রাজনৈতিক যে অভিযাত্রা সেই রাজনৈতিক অভিযাত্রা আরো কঠিন এখানে আপনার দার্শনিক লাগবে আপনার কেমন দার্শনিক যেমন ধরুন আলেকজান্ডার তার সঙ্গে কারা দার্শনিক ছিলেন আলেকজান্ডারের সঙ্গে সম্ভবত প্লেটো সরি ভুল হয়ে গেছে প্লেটোর মতো মহাজ্ঞানী ছিলেন তার সঙ্গে তো তার ফলে কি হলো তিনি সারা পৃথিবী চষে বেরিয়েছেন এভাবে অনেক অনেক বিখ্যাত বিখ্যাত যারা রাজা পৃথিবীতে বড় হয়েছেন তাদের সকলের সঙ্গেই একজন করে পলিটিক্যাল দার্শনিক ছিলেন ফিলসফার ছিলেন জুলিয়া সিজারের সঙ্গে পলিটিক্যাল ফিলসফার ছিলেন পম্পে দ্য তার উত্থান পম্পের হাত দিয়ে নেপোলিয়ন বোনাপার্ট তিনি নিজে দার্শনিক ছিলেন তার সঙ্গে সঙ্গে ও যুগের যত পৃথিবীর বিখ্যাত দার্শনিক সবাইকে তিনি কাছে ডেকে নিয়েছিলেন সেটা সেই যত দার্শনিক ওই জামানাতে ছিলেন সবাইকে তিনি কাছে দেখে নিয়েছিলেন সকলের কাছে গিয়েছেন ফলে তার যে চলার পথে বহু সফলতা কল্পনাই করা যায় না এখন এখানে পলিটিক্যাল যে মাস্টার মাইন্ড হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস যাদেরকে নিয়েছেন তারা দার্শনিকতার জগতে দার্শনিকতার জগতে অবোধ শিশু একেবারে অবোধ শিশু ফলে যা হবার তাই হচ্ছে একের পর এক ভুল হচ্ছে এখানে বঙ্গবন্ধু সম্পর্কে একটা কথা বলে নেই বঙ্গবন্ধু পারেননি তো ফলে অনেক তার যারা আপনজন তার সঙ্গে দেখা করে তার সমালোচনা করতেন তেমনি এখন যে সাংবাদিক শফিক রেহমান ওনার বাবা ছিলেন সাইদুর রহমান বঙ্গবন্ধুর শিক্ষক তো তিনিও বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করে যখন বঙ্গবন্ধুর সমালোচনা করছিলেন তখন তিনি বললেন যে স্যার আপনার সাবজেক্ট আমি পরীক্ষায় কত পেয়েছিলাম আপনার মনে আছে বলে যে না তো বলে যে আমি ফেল করেছিলাম সাইকোলজি ছিল বা যুক্তিবিদ্যা এরকম কিছু একটা ছিল তো বলে যে মনোবিজ্ঞানের মতো বা যুক্তিবিজ্ঞানের মতো একটি বিষয়ে যে লোক ফেল করে তার হাতে রাষ্ট্রের ক্ষমতা তো এর থেকে কি আর ভালো চলবে তাহলে কি হলো দেখুন এত বিরাট ব্যাপক একটি বিপ্লব এত মহান ত্যাগের বিনিময়ে বিশাল অর্জন মুক্তিযুদ্ধ আমরা পারিনি আবার এই বিপ্লব আমরা পারছি না আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত করুন